ছেড়ে যাওয়া ভুল মানুষটার জন্য আপনি এখনো মন খারাপ করে বসে আছেন, অথচ খেয়াল করলে দেখবেন ওই মানুষটাই নতুন কাউকে নিয়ে দিব্যি সময় পার করে যাচ্ছে। আপনি যতদিন মন খারাপ করে বসে থাকবেন, ওই মানুষটা ততদিন আপনাকে নিয়ে হাসাহাসি করবে, মনে মনে বলবে আপনি আসলেই বোকা। সেই সাথে এটাও ভেবে নেবে আপনাকে ছেড়ে দিব্যি সে ভালো কাজ করেছে। যে ছেড়ে চলে যায় সে ভুল মানুষ, তার জন্য মন খারাপ করে থাকার কোনো মানেই হয় না। একজন ভুল মানুষের জন্য মন খারাপ করে থাকা মানে নিজেকে আরও ছোট করে রাখা, নিজেকে আরও কষ্ট দেওয়া, নিজেকে আরও অপমানিত করা। অথচ আপনার উচিত মন খারাপ না করে নিজেকে শক্ত করে গড়ে নেওয়া। আপনি যখন নিজেকে শক্ত করে নতুন করে গড়ে নেবেন, নতুন কাউকে নিয়ে ভালো থাকতে শিখবেন, ঠিক তখনই আপনাকে ছেড়ে যাওয়া মানুষটাই আপনাকে দেখে আফসোস করবে। আপনি সারা জীবন মন খারাপ করে থাকলেও কেউ আফসোস করবে না, কষ্ট পাবে না, যদি আপনি নিজেকে শক্ত না করেন। মন খারাপ করে থাকলে কারো মনের আফসোসের কারণ হওয়া যায় না। আফসোসের কারণ হতে গেলে আপনার যোগ্যতার প্রমাণ দিতে হয়। আপনি মন খারাপ করে থাকলে কেউ আপনাকে ভালোবাসতে আসবে না, কারণ আপনি ভালো থাকতে না পারলে অন্য কাউকে ভালো রাখতে পারবেন না। ভুল মানুষ ছেড়ে নিজেকে ভালোবাসুন। একটু আশেপাশে ঘুরে ফিরে তাকান, দেখবেন অনেকেই আপনাকে ভালোবাসার জন্য বসে আছে। আপনার জীবন থেকে একজন ভুল মানুষ চলে যাওয়া মানেই হলো সঠিক মানুষটার আসার পথ তৈরি হয়ে যাওয়া। ভুল মানুষ নিয়ে আপনি কিছুক্ষণ থাকতে পারবেন, কিন্তু সারা জীবন ভুল মানুষটাকে নিয়ে থাকতে পারবেন না। সে আজ হোক বা কাল আপনাকে ছেড়ে যাবেই। তাই কখনো কারোর জন্য ভেঙে পড়বেন না। আপনার সাথে যেমনটা ঘটবে, ঠিক যে আপনাকে ছেড়ে চলে গিয়েছে তার সাথে তেমনটাই হবে। শুধু সময়ের অপেক্ষা মাত্র। আপনি শুধু অপেক্ষা করুন, শেষ হাসিটা আপনিই হাসবেন।